এক ভাই আমাকে একামাতের বিষয়ে একটা কোশ্চেন করেছিল, সেই বিষয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তার মধ্যে আমি একটা হাদিস রেফারেন্স দিয়েছিলাম ইবনে মাজার, যেখানে একামাতের শব্দ সতেরোটা আর আজানের শব্দ উনিশটা ছিল। সেখানে এক ভাই কোশ্চেন করেছিল যে উনিশটা শব্দে যে আজান আছে, কিন্তু হানাফিরা তো পনেরোটা শব্দে আজান দেয়। হানাফিরা শুধু পনেরো শব্দে আজান দেয় না, আহলে হাদিসরাও পনেরো শব্দতেই আজান দেয়। যে ওই যে চারটে শব্দ সেটা কি ছিল, আর সেটা এই আজানের শব্দের মধ্যে আমরা এখন ব্যবহার করি না কেন? সর্বপ্রথম আমরা আজানের যে শব্দগুলো আছে সেগুলো আমরা একবার গুনে নিই। আল্লাহু আকবার চারবার, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ দুবার, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ দুবার, হাইয়া আলাস সালাহ দুবার, হাইয়া আলাল ফালাহ দুবার, আল্লাহু আকবার দুবার, শেষে বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হচ্ছে টোটাল পনেরোটা শব্দ। এর মাঝে যে চারটে শব্দ আছে সেটা হচ্ছে যেটা আমরা ফজরের সময় শুনতে পাই, আস-সালাতু খায়রুম মিনান নাওম। এটা দুবার বলা হয় ফজরের আজানের সময়, আর এটা শুধু ফজরের সময়ই বলা হয়। তাহলে কটা হলো? সতেরোটা শব্দ। রয়ে গেল আরো দুটো শব্দ। সেটা যখন বৃষ্টির সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দিতেন, সেখানে দুটো শব্দ বেশি অ্যাড করতেন। সেটা হচ্ছে আসসালাতু ফির রিহাল, যে তোমরা নিজের বাড়িতেই নামাজ পড়ে নাও। তো এটা দুবার বলা হতো। এই টোটাল মিলিয়ে হচ্ছে উনিশটা শব্দ। দেখো, আমি যেটা বারবার বলি, কোনো হাদিসের মধ্যে কোনো কথা যদি আসেনি তার মানে এই না যে সেটা নেই, তার জন্য আমরা কনস্পিরেন্সি থিওরি বানিয়ে অন্য কিছু অ্যাড করে দেবো না। সেটা অন্য হাদিসের মধ্যে এসছে যেখানে সেটা প্রয়োজন ছিল। তো টোটালে যখন উনিশটা শব্দ বলা হচ্ছে তখন এগুলোকে ধরেই বলা হচ্ছে। আশা করি আমি বোঝাতে পারলাম।